শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে বলে সাফ জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর সেই হিসেবে নেতাকর্মীদের প্রস্তুতি নেয়ার নির্দেশও দিয়েছেন তিনি। নয়াপল্টনে তারুণ্যের সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি বলেন, সংস্কার এবং বিচারের আড়ালে সরকারের ভেতরে বাইরে থাকা কিছু মানুষের ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে। পাশাপাশি রাজনৈতিক দলগুলোকে সরকারের প্রতিপক্ষ না বানানোর আহ্বানও জানিয়েছেন তিনি। সাইফুদ্দিন রবিনের রিপোর্টে বিস্তারিত।
তরুণের ঢল নেমেছে রাজধানীর বুকে। যে তরুণরা ভোট দিতে পারেনি দু হাজার চোদ্দ, আঠারো কিংবা চব্বিশের নির্বাচনে, যে তরুণ তুর্কির দল মৃত্যুকে আলিঙ্গন করে রাজপথে নেমে এসেছিল স্বৈরাচার পতন আন্দোলনে, নয়াপল্টনে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের এই তারুণ্যের সমাবেশে যোগ দিয়েছে সেই তরুণ শক্তি। বিএনপির চার সাংগঠনিক বিভাগ ময়মনসিংহ, ফরিদপুর, সিলেট আর ঢাকার তরুণরা সমাবেশে যোগ দিতে দিনের শুরু থেকেই জড়ো হতে থাকেন দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। একদিকে ফকিরাপুল ছাড়িয়ে মতিঝিল, অন্যদিকে নাইটিঙ্গেল মোড় হয়ে কাকরাইল এবং আশপাশের এলাকায়ও বিস্তৃত হয় জমায়েত।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
সমাবেশে মূল আকর্ষণ ছিলেন বিএনপির তারুণ্যের প্রতীক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি তুলে ধরেন তরুণদের লক্ষ্য করে আগামীর বাংলাদেশে বিএনপির কর্মপরিকল্পনা। বলেন, ডিসেম্বরেই হতে হবে নির্বাচন।
অতীতেই বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব, কিন্তু আজ আমরা দেখছি দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে টালবাহানা চলছে বলে মন্তব্য করেন তারেক রহমান। কেউ ক্ষমতায় থাকতে চাইলে পদত্যাগ করে নির্বাচনে অংশ নেয়ার আহ্বান জানান তিনি।
কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ। এরই ভিতরে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে, সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে এবং বাইরে কারো কারো মনে হয় কিছু ভিন্ন উদ্দেশ্য রয়েছে।
ঢাকা দক্ষিণে ইশরাক হোসেনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর ঘটনাকে স্বৈরাচারী ঘটনার পুনরাবৃত্তি বলেই মনে করেন তারেক রহমান।
জনগণের বিশ্বাস, ভালোবাসা নষ্ট হয় অন্তর্বর্তীকালীন সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না। গণতান্ত্রিক আমি জনগণ এবং গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে দয়া করে প্রতিপক্ষ বানাবেন না।
জনপ্রত্যাশা বুঝতে নেতাকর্মীদের জনগণের কাছে যাওয়ার আহ্বানও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ঢাকার এই সমাবেশের মধ্য দিয়ে শেষ হলো বিএনপির তিন তরুণ সংগঠনের দশটি সাংগঠনিক বিভাগের সমন্বিত কর্মসূচি, যার মধ্য দিয়ে তারা প্রমাণ দেওয়ার চেষ্টা করেছে নিজেদের শক্তিমত্তা, জনসম্পৃক্ততা এবং দক্ষতা, এবং বলছে দেশের মোট তরুণের অধিকাংশই বিএনপির সঙ্গে আছে, যারা রাজনৈতিক অধিকার হিসেবে ভোটাধিকার প্রতিষ্ঠা করতে চায়। এবং এই তারুণ্যের সমাবেশ থেকে প্রত্যাশা করা হচ্ছে অন্তর্বর্তী সরকার অতি দ্রুত সময়ের মধ্য দিয়ে নির্বাচনের ব্যবস্থা করে তরুণদের ভোটাধিকার নিশ্চিতের সুযোগ করে দেবে। সাইফুদ্দিন রবিন, Jamuna news, ঢাকা।
রাজধানীর সব পথ যেন মিশেছিল নয়াপল্টনে। বিএনপির তিন সংগঠনের তারুণ্যের সমাবেশে যোগ দিয়েছিলেন ঢাকাসহ চার সাংগঠনিক বিভাগের লাখো তরুণ। তাদের দাবি, দ্রুত ওই দেশে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে গণতন্ত্র। বিএনপির নেতারাও বলেছেন, ভোটের রোডম্যাপ চাওয়াতেই পদত্যাগের নাটক দেখেছে মানুষ। যারা নয় মাসে সংস্কার করতে পারেনি তারা নয়শো বছরেও পারবে না। আরফিন শাকিলের প্রতিবেদনে বিস্তারিত।
অধিকারের প্রশ্নে আপোষহীন তারুণ্যের জমায়েত। তবে সেই অধিকার নিজের কিংবা স্বজনদের জন্য নয়, বরং গণতন্ত্র আর ভোটের অধিকার চেয়ে ঢাকা রাজপথ প্রকম্পিত হল তারুণ্যের স্লোগানে। নয়াপল্টনে সমাবেশের স্থান হলেও জমায়েত ছড়িয়ে যায় নটরডেম কলেজ থেকে কাকরাইল মোড়ে। কোথাও ছিল না তিল ধারণের ঠাঁই। লক্ষাধিক তরুণ কিশোর দেশের পতাকা হাতে ভোটের অধিকার ফিরিয়ে আনার প্রত্যয় জানান। ছাত্র, যুব ও স্বেচ্ছাসেবক দলের আয়োজনে তারুণ্যের সমাবেশ থেকে সংগঠনগুলোর তরুণ নেতারা জানালেন, তাদের সংগ্রাম এখনও শেষ হয়নি।
তরুণদের মতামতের ভিত্তিতে জনগণের সরকার প্রতিষ্ঠা করার যে শপথ, সেটি আজ উচ্চ বাক্যে এখান থেকে প্রকম্পিত হবে।
তরুণদের সাথে সুর মিলিয়ে বিএনপি নেতারা বলেন, কোনো কিছুর দোহাই দিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়ার সুযোগ নেই।
সংস্কারের কথা বলে নির্বাচনের রোডম্যাপ পিছানো যাওয়ার কোনো সুযোগ নাই। ব্যালটের মাধ্যমে গুরুত্বপূর্ণ সংস্কারের সমাধান হবে, আপনাদের মাধ্যমে হবে না। আপনারা কে এই সমস্ত স্টেটমেন্ট আর করবেন না।
এই নয় মাসে যারা পারেন নাই, নয় বছরও পারবেন না, নব্বই বছরও পারবেন না। সুতরাং এই দেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে আপনি দয়া করে একটা ব্যবস্থা নেন।
বিএনপি নেতারা হুঁশিয়ারি দিয়েছেন, রোডম্যাপ না পেলে আন্দোলনে যাওয়ার।
আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছিলাম, আমরা কারো পদত্যাগ চাইনি। পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ। নির্বাচনের দাবিতে বাংলাদেশের মানুষকে আন্দোলন করতে হয়, সেটা হবে ইতিহাসে একটি দুর্ভাগ্যজনক অধ্যায়।
নির্বাচনকে বিলম্বিত করার জন্য তারা ষড়যন্ত্র করছে। তা না হলে সংস্কার এবং মামলা এই দুটি বিষয়কে নির্বাচনের সাথে তুলনা করার কোনো অর্থ হয় না।
দ্রুত নির্বাচনের দাবিতে জুলাই আগস্টে বিএনপির তরুণ এই তিন সংগঠন আবারও কর্মসূচি দেওয়ার কথা জানিয়েছে।
দুই হাজার তেইশ সালে সারা দেশে এরকম তারুণ্যের সমাবেশ করেছিল বিএনপির তিন সংগঠন, ছাত্র, যুব আর স্বেচ্ছাসেবক দল, যার ফলাফল হাতে নাতে আসে জুলাই অভ্যুত্থানে। তাই ভোটের অধিকার প্রতিষ্ঠায় আবারও তরুণদের কাছে ফিরল বিএনপি। তাদের কাছে জানতে চাইল আগামীর বাংলাদেশ নিয়ে তাদের ভাবনার কথা। তরুণরা জানালেন তারা প্রস্তুত বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করতে। আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।
চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং Japan Bangladesh Parliamentary Friendship League J B P F L এর সভাপতি তারো আসো টোকিওর ইম্পেরিয়াল হোটেলে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এই কথা বলেন। এরপর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস টোকিওতে ফ্রেন্ডস অব বাংলাদেশ অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
চার দিনের জাপান সফরের প্রথম দিন ব্যস্ত সময় কাটান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টোকিওতে ফ্রেন্ডস অব বাংলাদেশ অনুষ্ঠানে তিনি বলেন, পনেরো বছর ধরে ধ্বংস, স্বৈরশাসন, গুম খুনের রাজত্ব কায়েম করেছিল বিগত সরকার। সেই পরিস্থিতি থেকে উত্তরণের চেষ্টা চলছে।
Fifteen years of people disappearing, you don't know where they went. You don't, couldn't find out. Still we don't find out, many. So tenth year, uh, tenth month now that we are going through this, we feel that we have come a long way. Banks are functioning. We are paying back our dues to the people who...
এ সময় তিনি নির্বাচনের সম্ভাব্য সময় নিয়েও কথা বলেন। জানান, চলতি ডিসেম্বর থেকে ছাব্বিশের জুনের মধ্যেই ভোটের আয়োজন হবে।
So people are insisting, tell us when the election would be, because politicians Very impatient to get the election, get to their seats of power. So I've been promising them for a long time. It could be in December of twenty twenty-five, this year, or at the latest June of twenty twenty-six.
এর আগে স্থানীয় সময় দুটা পাঁচ মিনিটে টোকিও পৌঁছান অন্তর্বর্তী সরকার প্রধান। পরে দেশটির সাবেক পররাষ্ট্রমন্ত্রী তারো আসো সাক্ষাৎ করেন প্রফেসর ইউনূসের সাথে। সেখানে অধ্যাপক ইউনূসকে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার দিকে অগ্রসর করার জন্য ধন্যবাদ জানান এবং একটি মসৃণ গণতান্ত্রিক রূপান্তরের জন্য সাধারণ নির্বাচন অনুষ্ঠানের উপর গুরুত্ব আরোপ করেন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কার, বিচার এবং নির্বাচন এই তিনটি বিষয়কে অগ্রাধিকার দিয়ে কাজ করছে। এরপর the Nippon ফাউন্ডেশনের প্রধান ইয়োহেই সাসাকাওয়া প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সম্মানে নৈশভোজের আয়োজন করেন। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিরিশতম Nikkei Forum Future of Asia সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে বক্তব্য রাখবেন। অলোক হাসান, Jamuna news.
সম্পদের তথ্য গোপন এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে করা মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই মামলায় তাকে নয় বছর এবং তার স্ত্রী জুবাইদা রহমানকে তিন বছরের সাজা দেয়া হয়েছিল। বিকেলে বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। সাজার বিরুদ্ধে জুবাইদা রহমানের আপিলের সঙ্গে তারেক রহমানের খালাসের আবেদন করা হয়েছিল। আইনজীবীরা জানান, এই রায়ের মাধ্যমে সব মামলায় খালাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সম্পদের তথ্য গোপন এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুই হাজার সাত সালে তারেক রহমান, জুবাইদা রহমান এবং জুবাইদা রহমানের মা সৈয়দা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে কাফরুল থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন। মামলার বিচার শেষে দু হাজার তেইশ সালের দুই আগস্ট তারেক রহমানকে নয় বছর, তার স্ত্রী জুবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড দেন ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ আদালতের তৎকালীন বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান। পাশাপাশি তারেক রহমানকে তিন কোটি এবং জুবাইদা রহমানকে পঁয়ত্রিশ লাখ টাকা জরিমানা করা হয়। দীর্ঘ তেরো বছর পর কারামুক্ত হলেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। সকাল সাড়ে নয়টার দিকে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রিজন সেল থেকে ছাড়া পান তিনি। মুক্তির পর হাসপাতাল থেকে বেরিয়ে শাহবাগের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তিনি। বলেন, জুলাই আন্দোলনে ছাত্র জনতা রাজপথে নেমেছিল বলেই দেশ নতুন করে স্বাধীনতা পেয়েছে। ষড়যন্ত্রমূলকভাবে জামায়াত নেতাদের উপর জুডিশিয়াল কিলিং চালানো হয়েছে বলে অভিযোগ করেন জামায়াতের নেতা আজহারুল ইসলাম। শুধু জামায়াতে ইসলাম করার কারণে এই মানবতা বিরোধী মিথ্যা মামলায় জড়ানো হয়েছিল বলে অভিযোগ করেন তিনি। সংবর্ধনা অনুষ্ঠানে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলিত চেষ্টায় আওয়ামী লীগের পতন হয়েছে। দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। ঘটনায় প্রাণ হারিয়েছেন ছয়জন। ময়মনসিংহে বাস মাহেন্দ্র সংঘর্ষে নিহত হয়েছেন তিনজন। বুধবার সন্ধ্যায় ঈশ্বরগঞ্জ শিরাইল এলাকায় এই ঘটনা ঘটে। ময়মনসিংহগামী একটি যাত্রীবাহী বিআরটিসি বাসের সাথে বিপরীত দিক থেকে আসা যাত্রীবাহী মাহেন্দ্রের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই তিনজন নিহত হয়। এদিকে সিরাজগঞ্জেও একটি অজ্ঞাত যানের চাপায় মোটরসাইকেলের তিন আরোহী মারা গেছেন।
কোরবানির হাটের শিডিউল ক্রয় নিয়ে নারায়ণগঞ্জের ফতুল্লায় দফায় দফায় সংঘর্ষ হয়েছে, আর এতে আহত হয়েছেন অন্তত বিশ জন, আটক করা হয়েছে আট জনকে। বুধবার দিনব্যাপী সস্তাপুর এলাকায় সদর উপজেলার পরিষদ কার্যালয় মাঠে সংঘর্ষের এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, গোপনগর ইউনিয়ন পরিষদের মেম্বার রুবেলের অনুসারীরা সকালে সদর উপজেলায় অবস্থান নেয়। হাটের শিডিউল কিনে যেই বের হয় তাকে মারধর করতে শিডিউল রেখে দেয় তারা। এ সময় আহত হয় ফতুল্লা থানা যুবদলের সদস্য সচিব সালাউদ্দিন, ফতুল্লা থানা বিএনপির যুগ্ম সম্পাদক রুহুল আমিন শিকদার সহ কয়েকজন। পরে রুহুল আমিনের লোকজন খবর পেয়ে ঘটনাস্থলে জড়ো হলে দুপক্ষের মধ্যে হয় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া। বাংলাদেশের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ায় কোরবানির ঈদ উদযাপিত হবে আগামী সাতই জুন। বুধবার সন্ধ্যায় বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। ঈদুল আজহা উপলক্ষে এবার পাঁচ থেকে চোদ্দই জুন টানা দশ দিনের দীর্ঘ ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। দেশের আবহাওয়া অফিস, মহাকাশ গবেষণা এবং দূর অনুধাবন কেন্দ্র তথ্য উপাত্ত দিয়ে সহায়তা করে। চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে সংবাদ সম্মেলন করেন ধর্ম উপদেষ্টা। জানান, দেশের আকাশে চাঁদ দেখা গিয়েছে। বৃহস্পতিবার থেকে শুরু হবে জিলহজ মাস। কোরবানির ঈদ উপলক্ষে এবার পাঁচ ও ছয় জুন এবং পরে আট থেকে দশ জুন মিলিয়ে মোট ছয় দিনের ছুটি ঘোষণা করা হয়েছিল। পরে এর সঙ্গে নির্বাহী আদেশে এগারো এবং বারোই জুনের ছুটি ঘোষিত হয়। তেরো ও চোদ্দই জুন শুক্র এবং শনিবার সাপ্তাহিক ছুটি।
বাংলাদেশের আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা দিয়েছে। সাত জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার সারা দেশে পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হবে।
জুলাই যোদ্ধাদের আটকের অভিযোগে চট্টগ্রাম থানার সামনে বিক্ষোভ করেছে ক্ষুব্ধ ছাত্র জনতা। বুধবার রাতে নগরের কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ সমাবেশে অংশ নেয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জানায়, বিকেলে গণতান্ত্রিক ছাত্র জোটের চট্টগ্রামের নেতাকর্মীদের সাথে শাহবাগ বিরোধী মঞ্চের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতি এবং ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় পুলিশ শাহবাগ বিরোধী পক্ষের শিক্ষার্থী ওবায়দুর রহমান আশফার এবং শ্রমিক সেলিম উদ্দিনকে আটক করে। আটককৃত দুইজনকে জুলাই যোদ্ধা দাবি করে তাদের মুক্তির দাবিতে কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ করে ছাত্র জনতা। তবে আটককৃতদের ছাড়েনি পুলিশ।
হঠাৎ করে আমাদের দুই ভাইকে এই ওসি ওসি করিম আমাদের দুই ভাইকে গ্রেপ্তার করেছে, যারা সরাসরি এবং জীবন বাজি রেখে এবং আহত হয়ে জুলাই যুদ্ধে ভূমিকা রেখেছে।
শাহবাগীদের শেল্টার দিয়ে আমার ভাইদের আজকে থানায় নিয়ে আসছে। আমাদের একটাই লক্ষ্য, যতক্ষণ আমার ভাইদেরকে মুক্তি দিচ্ছে না, তাদের মুক্তি না নিয়ে এই এই রাজপথ আমরা ছাড়বো না।
সরকারি তিতুমীর কলেজে সাধারণ শিক্ষার্থী এবং সাংবাদিকদের উপর হামলাকারীদের শাস্তি এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিতের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছেন আহতরা। দুপুরে কলেজ অধ্যক্ষের অফিসের মূল ফটকের সামনে অবস্থান নেয় তারা। এ সময় তারা বলেন, মেধার ভিত্তিতে হলের সিট বন্টনের মতো যৌক্তিক আন্দোলনে হামলা করে ক্যাম্পাসে আবারও নৈরাজ্য শুরু করেছে। সিসিটিভি ফুটেজ দেখে এই ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানান তারা। কলেজ প্রশাসন বলছে, তদন্ত কমিটির রিপোর্ট পেলেই পরবর্তী ব্যবস্থা।
মূল কথা হচ্ছে তারা হল দখল করবে, মেধার ভিত্তিতে তারা শিক্ষার্থীদের উঠতে দিবে না। তারাই যারা হচ্ছে যে অছাত্র, এই বহিরাগতরা যারা ছাত্র দলের কমিটিতে আছে কিংবা হচ্ছে তাদের রাজনীতিতে যুক্ত আছে, তারাই হলে থাকবে।
আমাকে এমনভাবে মারা হয় যে একজন মানুষকে, আমি জানি না যে একজন মানুষকে মারতে কতজনের হাত প্রয়োজন হয়। আমি কিন্তু কাউকে একটা আঘাত করতে চাই না, আমাকে মারছে।
তদন্ত টিমের রিপোর্ট আসার আগ পর্যন্ত আর কিছু বলতে পারবো না আমি। তদন্ত টিমই সিদ্ধান্ত নেবে, আর অধ্যক্ষ মহোদয় আসলে তিনি বসে সবার সঙ্গে যা চিন্তা ভাবনা করেন সেই আলোকে একটা বিচার বিশ্লেষণ করবেন।
বিমানবন্দরের আশকোনা এলাকায় ছয় জন নারী মাদক ব্যবসায়ীকে আটক করেছে উত্তর আর্মি ক্যাম্প কর্তৃপক্ষ। বুধবার বিকেলে গোপন তথ্যের ভিত্তিতে বিমানবন্দরের আশকোনা এলাকায় মাদকদ্রব্য বিক্রির সময় ছয়জন মাদক ব্যবসায়ীকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত মাদক ব্যবসায়ীরা হলেন কাকলি, আমেনা, লিমা, মাহি, ফাতেমা আক্তার বৃষ্টি এবং মনি আক্তার। মাদক ব্যবসায়ীদের কাছ থেকে পাঁচশো পঞ্চাশ গ্রাম গাঁজা, দুটি মোবাইল ফোন এবং মাদক বিক্রির নগদ ন হাজার আটশো নব্বই টাকা জব্দ করা হয়। এ সকল মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে একই কারণে বিভিন্ন থানায় মামলা রয়েছে। উদ্বোধন হলো কিংস কনফেকশনারির নতুন সিগনেচার আউটলেট। রাজধানীর ধানমন্ডির সাত মসজিদ রোডে যাত্রা শুরু করেছে নতুন এই আউটলেটটি। এটি ঢাকায় কিংসের ষোলোতম, সারা দেশের পঁচিশতম আউটলেট। শুভ উদ্বোধন করেন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শামীম মিয়া। অন্যান্য ব্রাঞ্চের মতোই এই আউটলেটও কনফেকশনারিটির সব ধরনের পণ্য পাওয়া যাবে বলে জানিয়েছেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক। এই ছিল আমাদের আজকে সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।